আসসালামু আলাইকুম জনগণ, সবাই কেমন আছেন? আহ আসলে সবাই ভালোই আছেন, কারণ গত রাতে বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য একটু আনন্দেরই গেছে। তবে আমরা অতটা খুশি না আসলে বাংলাদেশের টাইগার্সদের পারফরমেন্সে, এবং টাইগার্সদের পারফরমেন্সে আমরা আনন্দিত, অনেক আনন্দিত, অনেক খুশি। তারা তারা আসলে যতটুকু দেওয়ার কথা ছিল তার থেকে বেশি দিয়েছে গতকাল রাতে পাকিস্তানের বিপক্ষে, এবং বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে সেই ম্যাচটা জিতে নিয়েছে। আর বাংলাদেশের বয়েসরা জিতছে, কিন্তু আসলে এটা আসলে জিতা রেকর্ডে, হ্যাঁ রেকর্ডে লেখা থাকবে আফগানিস্তানের সাথে জিতেছে বাংলাদেশ, কিন্তু কীভাবে জিতছে ভাই, আসলে যারা দেখছেন তারাই বলতে পারবে যে বাংলাদেশ আসলে কীভাবে জিতছে আফগানিস্তানের সাথে। আমার যেটা আমি এখান থেকে খাবো এইভাবে নর্মালি আমরা এখান থেকে নিয়ে এইভাবে খাবো, তো না, আমি খাবারটা এখান থেকে ঠিকই নিব, খাবো এখান থেকে নিয়ে এখান থেকে এভাবেই, বুঝতে পারছেন? কি আমার কথা মাইন্ড করেন না, আসলে এদের সমস্যাটার কথা আমি বুঝি না, কারণ এশিয়া কাপে তারা আসলে যা করছে সবাই জানা। যাই হোক, আমরা এই ব্যাপারে আপাতত যাবো না। আমরা আসলে যেটা বলতে যাচ্ছিলাম, মারুফা আক্তার বাংলাদেশ টাইগার্স ক্রিকেট দলের প্রধান অস্ত্র বলা যায় এই মুহূর্তে। একসময় আমরা জাহানারা আলমকে ভাবতাম, তুমি কালের বিবর্তনে সে হারাই গেছে, হ্যাঁ এখন আর তাকে দেখা যায় না। তো এই মুহূর্তে বাংলাদেশের পেস সেন্সেশন মারুফা আক্তার, তাকে কয়জন চিনতে বলেন? এখনও সে মনে হয় ইন্টার পড়তেছে সম্ভবত। করোনাকালীন সময়ে যখন খেলা ছিল না তখন সে নীলফামারীতে বাবার সাথে কৃষিকাজে যুক্ত ছিলেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন তার কিছু পিকচার ভাইরাল হয়েছে, বাবার সাথে তিনি মাঠে কাঁধ কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে লাঙল টানতেছে। এটা সম্ভবত লাঙলই বলে, আপনারা জানাইন আসলে ওটা আসলে কি বলে, যদি কেউ জেনে থাকেন অবশ্যই জানাবেন, দেখছেন আপনারা শিওর। তো তার যে পরিশ্রম, বাবার সাথে কাজ করা, বাবা গরিব ঘরের সন্তান, গরিব বলবো না দুঃখিত, নিম্নবিত্ত ফ্যামিলির সন্তান, তো ওই সময়টা থেকে সে যেটা শিখছে আসলে তার কাছ থেকে এটা আসলে সম্ভব। এবং গত রাত্রে সে যে স্পেলটা করছে, ও মাই গড, বর্তমানে বাংলাদেশ না বিশ্বের যে কোনো পেস ইউনিটের আসলে এটা স্বপ্ন। তার যে দুইটা ডেলিভারি, দুইটাই বোল্ড, এটা আসলে যে কোনো পেসারের জন্য স্বপ্নের একটা আর কি ড্রিম ডেলিভারি, এটা নিশ্চিত। এটা আপনারা ভালো করে জানেন যারা ক্রিকেট বুঝেন। আর যে কোনো ব্যাটসম্যানের জন্য এইটা এই সব ডেলিভারি যে কী হতে পারে, যত বড়ই ব্যাটসম্যানই হোক, এইসব ডেলিভারি ওইসব ব্যাটসম্যানের জন্য মৃত্যুর আর কি মৃত্যু ফাঁদ।
বুঝতে পারছেন? আর তার এই ডেলিভারি, তার এই স্পেলটা দেখিয়া স্বয়ং লিজেন্ড লাসিথ মালিঙ্গাও আইসিসির ভেরিফাইড পেজের ছাড়া ভিডিও Lasith Malinga শেয়ার করছে। এটা কি চারটিখানি কথা? লাসিথ মালিঙ্গার মতো একজন লিজেন্ডারি বলার, একজন কিং বলার মারুফার ভিডিও শেয়ার করছে। হ্যাঁ, এবং মারুফাও আসলে খারাপ কিছু করার নাই। মারুফা আসলে লিজেন্ডকে ধন্যবাদ জানাইতে ভুলে নাই। মারুফের সাথে সাথে তার ভেরিফাইড পেজ দিয়ে মালিঙ্গার পোস্টে গিয়ে কমেন্ট করছে এবং তাকে ধন্যবাদ জানাইছে। যাই হোক, এটা আসলে ক্রিকেট, যে ভালো করবে, যে ভালো তাকে অবশ্যই ভালো বলতে হবে, তার তাকে সাপোর্ট করতে হবে। আর আমাদের আসলে দুঃস্বপ্ন মারুফের মতো এমন একটা ডেলিভারি আমার চোখে পড়ে না যে বাংলার কোনো বলার, বাংলার কোনো আর কি মেন্স বলার এমন ডেলিভারি কখনো করছে। তার মারুফের থেকে ভালো বলার আছে বুঝতে পারি, ঠিক আছে মানলাম। তো আসলে বাংলাদেশের বলারদের এখান থেকে শেখা উচিত যে আসলে মারুফা কালকে কি করছে, ঠিক আছে, এটা যে বোঝা উচিত। আর যাই হোক, ওয়ার্ল্ড কাপের জন্য প্রমিলা ক্রিকেট দলকে অনেক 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 শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তারা, তাদের কাছ থেকে আমরা কাপ এক্সপেক্ট করি না, হ্যাঁ, আশা করি তারা ভালো করুক, অন্তত জিতার যে মানসিকতা ওইটা থাকুক। এবং গত ম্যাচে ওইটা তাদের মাঝে ছিল, হান্ড্রেড পার্সেন্ট ছিল, তার যে পরিমাণ যে ক্রিকেট খেলছে গত ম্যাচে, হ্যাঁ, যতটুকু দেখছি তাদের মাঝে ওই জেতার যে ক্ষুধাটা ওইটা ছিল যথেষ্ট পরিমাণ ভাই। তাদের জন্য দোয়া থাকবে, আশা করি তারা ভালো একটা পজিশন নিয়ে আসবে বাংলাদেশের জন্য, সেটা হোক ট্রফি হোক সেমিফাইনাল হোক কোয়ার্টার ফাইনাল, অন্তত সবাই বলতে পারবে যে না বাংলাদেশ ক্রিকেট খেলছে, বেস্ট ক্রিকেট খেলছে এবং ছেলেদের তুলনায় অনেক বেস্ট খেলছে। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। ভুল ত্রুটি হইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করি আর কি, আমি তো সবার মতো রিয়াসাত আজিম ভাই আছে এবং আরও অনেক অনেক বড় বড় মাপের যারা আছেন, দেব চৌধুরী ভাই আছেন, আরও অনেকে আছেন, তাদের মতো সব গুছিয়ে কথা বলতে পারি না, চেষ্টা করতেছি না আর কি, জাস্ট আমি মনে ভাব প্রকাশ করতেছি এই আর কি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম।